আমাদের আজকের গল্প পুতুলের অভিশাপ। চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই গল্প। চৈতন্যপুর একটি ছোট্ট শান্তিপূর্ণ গ্রাম। গ্রামের মানুষের জীবনযাত্রা ছিল সাধারণ, তবে এই সাধারণতার মধ্যেও ছিল কিছু ভয়, কিছু অজানা রহস্য। গ্রামের এক প্রান্তে ছিল একটি পুরনো ভগ্নপ্রায় বাড়ি, যা সবাই মোহন্ত বাড়ি নামে চিনত। শোনা যায় এই বাড়িতে নাকি কিছু অদ্ভুত ঘটনা ঘটে। দিনের বেলা কেউ সাহস করেও বাড়িটির কাছাকাছি যেত না, তবে রাতের গল্পগুলো আরও ভয়ানক। শশী মোহন্ত ছিলেন চৈতন্যপুর গ্রামের সবচেয়ে বিত্তশালী ব্যক্তি। জমি, ধান, চাল, গরু, মোষ সবকিছুর উপর তার একচ্ছত্র অধিকার ছিল। তিনি ছিলেন কঠোর শাসক। গ্রামের সবাই তাকে সম্মান করত, আবার ভেতরে ভেতরে ভয়ও পেত। শশীর জীবনের একমাত্র লক্ষ্য ছিল আরও ধনী হওয়া। যদিও শশীর অনেক কিছু ছিল, তবে তার মনে শান্তি ছিল না। সবসময় মনে হতো তার জীবনে কিছু একটা কম আছে। এই অস্থিরতা থেকেই একদিন শুরু হয় এক ভয়াবহ অভিশপ্ত অধ্যায়। একদিন গ্রামের এক সাধু এসে শশীকে বলল, তার বাড়ির জমির তলায় নাকি গুপ্তধন লুকানো আছে। শশী প্রথমে একথা বিশ্বাস করেনি, কিন্তু লোভ তাকে ক্রমেই গ্রাস করল। গভীর রাতে সে কয়েকজন ভূতকে নিয়ে খনন কাজ শুরু করল। প্রথমে মাটি খোঁজা হচ্ছিল শান্তভাবেই, কিন্তু মাটি সরাতেই বেরিয়ে এলো একটি মানুষের কঙ্কাল। শশীর ভূতরা ভয় পেয়ে পালানোর চেষ্টা করল, কিন্তু শশী তাদের জোর করে আটকালো। কঙ্কালের পাশে তারা দেখতে পেল একটি ধাতব বাস্ক। বাস্কটি খুলতেই ঝলমলে সোনার মুদ্রা, একটি অদ্ভুত পুতুল বেরিয়ে এলো। পুতুলটি ছিল অর্ধেক মানুষের মতো আর অর্ধেক জন্তুর মতো। তার চোখ দুটি অন্ধকার, ভয়ানকভাবে জ্বলজ্বল করছিল। শশী পুতুলটি হাতে নেওয়ার সময় অদ্ভুত এক শীতলতা অনুভব করল। তার মনে হলো কেউ যেন তাকে দেখছে। পুতুলটি তার গুপ্তধনের বাস্ক নিয়ে শশী বাড়ি ফিরে এলো। প্রথম রাতে সবকিছু স্বাভাবিক ছিল, কিন্তু ধীরে ধীরে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। শশীর ঘরে মাঝে মাঝে কেউ হাঁটার শব্দ পেত। রাতের বেলা তার দরজা এমনভাবে কাঁপত যেন কেউ প্রবেশ করতে যায়। সবচেয়ে ভয়ানক ঘটনা ঘটল তৃতীয় রাতে। শশীর গভীর ঘুম ছিল। হঠাৎ সে অনুভব করল কেউ তার বুকের উপর দাঁড়িয়ে আছে। সে ঘুম থেকে চমকে উঠে দেখল তার সামনে দাঁড়িয়ে আছে সাদা কাপড় পরা একটি মূর্তি। মূর্তিটির মুখ দেখা যাচ্ছিল না, কিন্তু শশী শুনতে পেল সেটি ফিসফিস করে বলছে, আমার জায়গা ফেরত দাও।
শশীর এই ঘটনা শোনামাত্র গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ল। গ্রামের পুরোহিত এসে বলল, পুতুলটি কোনো সাধারণ বস্তু নয়, এটি অভিশপ্ত। পুতুলটি শশীর জীবন ধ্বংস করবে। কিন্তু শশীর লোভ তাকে এই কোথায় কথায় কান দিতে দিল না। একদিন শশীর পরিবার তার ভৃত্যরা লক্ষ্য করল শশী একেবারে বদলে গেছে। সে আর দিনের বেলায় কারোর সঙ্গে কথা বলতো না, রাতে অন্ধকার ঘরের এক কোণে বসে থাকতো। মাঝে মাঝে বলতে শুনত, ওরা আসছে, ওরা আমার পিছু নিয়েছে। কিছুদিন পর হঠাৎ করেই শশী মারা গেল। তার মৃত্যু হয়েছিল রহস্যময়। গ্রামের মানুষজন বলাবলি করতে লাগলো যে শশীর মুখে মৃত্যুর পরও আতঙ্কের ছাপ স্পষ্ট ছিল। তার চোখ খোলা ছিল আর দুহাত দুটো এমনভাবে বাঁকানো ছিল যেন সে কাউকে ঠকানোর চেষ্টা করছিল। শশীর মৃত্যুর পর মহন্ত বাড়ি পুরোপুরি পরিত্যক্ত হয়ে গেল। কিন্তু ঘটনা এখানেই শেষ হয়নি। শশীর মৃত্যুর কয়েকদিন পর থেকেই রাতের বেলায় গ্রামের মেঠোপথে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। প্রথমে কয়েকজন মেঠোপথের পাশে কান্নার শব্দ শুনতে পেল। কেউ কেউ বলল তারা ছায়ামূর্তি দেখেছে। সবচেয়ে ভয়ানক ঘটনা ঘটল এক রাতে। গ্রামের চাষি গোপাল তার জমি থেকে ফিরছিল। গভীর রাতে পথের মাঝখানে সে হঠাৎ থমকে দাঁড়ালো। সে দেখল সামনে দাঁড়িয়ে আছে একজন সাদা কাপড় পরা মূর্তি। তার মুখ অর্ধেক গলে গেছে আর চোখ দুটি লাল হয়ে জ্বলছে। মূর্তিটি হঠাৎ গোপালের দিকে এগিয়ে এলো। ভয়ে গোপাল দৌড়ে পালালো। গোপালের এই ঘটনা শোনার পর পুরো গ্রাম শোরগোল হয়ে গেল। গ্রামের পুরোহিত আবার এসে বললেন, এই পুতুল অভিশপ্ত। যতদিন এটি মাটির নিচে পুঁতে দেওয়া না হচ্ছে এই গ্রাম শান্তি হবে না। কিন্তু মাটি কিন্তু মাটি পোতার কাজ করতে হবে ঠিক মধ্যরাতে, না হলে অভিশাপ থেকে মুক্তি পাওয়া যাবে না। গ্রামের কয়েকজন সাহসী যুবক মধ্যরাতে মহন্ত বাড়ি গিয়ে পুতুলটি নিয়ে এলো। তারা সেটিকে গভীর মাটির নিচে পুঁতে দিল। পুতুল পুঁতে দেওয়ার পর থেকে গ্রামের আর কোনো অশুভ ঘটনা ঘটেনি। তবে গ্রামের প্রবীণরা বলেন, মেঠো পথের পাশ দিয়ে কেউ যদি গভীর রাতে হেঁটে যায় তবে আজও তারা একটি ছায়া দেখতে পায়। তাহলে কি অভিশাপ পুরোপুরি শেষ হয়নি, নাকি এটি একটি নতুন শুরুর ইঙ্গিত? গল্পটা এখানেই সমাপ্ত। গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।